হ্যালো গাইস, ছোটোখাটো মিনি ব্লগে সবাইকে welcome. আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি নতুন ধরনের একটা রেসিপি, লাচ্ছা পরোটা। তো আমরা কিন্তু দোকান দিয়ে লাচ্ছা পরোটা খেয়েই থাকি, তো বাড়িতেও সেটা কিভাবে খুব সহজেই বানানো যেতে পারে সেটা কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ফার্স্টেই দেখো এই লাচ্ছা পরোটা কতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও খুব টেস্টি হয়। আর দেখো কতটা ঝুড়ো ঝুড়ো আর কতটা সফট, আর দেখো কতটা লেয়ার পড়েছে এতে। মানে এইভাবে ঝুড়ো ঝুড়ো করতে গেলে তোমাদের ফার্স্টেই নিয়ে নিতে হবে ময়দা। ময়দাটাকে সাদা তেল দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। তারপরে অল্প পরিমাণ নুন দিয়ে ময়দার সাদা তেলটা আর নুন ভালো করে মাখিয়ে নিয়ে হালকা গরম জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। একবারে বেশি জল দেবে না, অল্প অল্প করে গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেলে তার ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে এটাকে কিন্তু আমরা এক ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। এক ঘন্টা পর আমাদের যা যা উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে সাদা তেল আর কর্নফ্লাওয়ার। এই দুটো উপকরণ নিয়ে এক ঘন্টা পর ময়দাটা দেখো কত সফট হয়ে গেছে। এক ঘন্টা পর আরেকটু ভালো করে মেখে নেবো। নিয়ে কিন্তু আমরা ছোট ছোট করে ডো তৈরি করে নেবো। দেখো আমাদের কিন্তু করা হয়ে গেছে। তো একটা ডো আমরা এইভাবে বেলে নিচ্ছি। দেখো কত সুন্দর করে মা ময়দা দিয়ে এটাকে বেলে নিচ্ছে। আর এটা কিন্তু খুব পাতলা আর বড় করে বেলতে হবে। তো আমি তোমাদের দেখিয়ে দেবো। দেখো একদম বড় আর পাতলা করে বেলা হয়ে গেছে। তারপরে কিন্তু মা সাদা তেলটাকে এই ওপরে দিয়ে দিচ্ছিল, ভালোভাবে ব্রাশ করে দিচ্ছিল। তোমাদের ব্রাশ থাকলে ব্রাশ ইউজ করতে পারো, মা যেহেতু হাত দিয়েই করছিল। তারপরে ওপর দিয়ে আরেকটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে এইভাবে ভালো করে ময়দাটার ওপর মাখিয়ে নিচ্ছিল। আর যেটা লাচ্ছা পরোটায় মেন জিনিস সেটা হচ্ছে তুমি যতটা সুন্দরভাবে লাচ্ছা পরোটা এরকম সরু সরু করে একটা চাকুর সাহায্যে তুমি কাটবে বা যে কিছুর সাহায্যে তোমরা এরকম সরু করে কেটে নেবে, তত কিন্তু মুচমুচে হবে, ততটাই লেয়ার হবে আর ততটাই ভালো হবে। তো তোমরাও চেষ্টা করবে লাচ্ছা পরোটা সবসময় এরকমভাবে সরু সরু করে কেটে নেওয়ার। এই দেখো আমার মা কিন্তু ভালো করে কেটে নিয়েছিল। কাটাটা হয়ে যাওয়ার পর এর ওপর দিয়ে আর একটু সাদা তেল দিয়ে দিয়েছিল। সাদা তেলটা দেওয়ার পর এইভাবে তোমরা যে কোনো এক সাইড দিয়ে এগুলোকে এক জায়গায় জড়ো করতে হবে। দেখো যে কোনো একটা সাইড দিয়ে এরকম এক জায়গায় জড়ো করে নিচ্ছিল। তো দু সাইড দিয়ে করবে না, যেদিক দিয়েই করবে একটা সাইড দিয়ে করে এরকম এক জায়গায় তোমরা জড়ো করে নেবে। তারপরে দেখো একটা লম্বা রোলের মতো হয়ে গেছে। তো এটাকে কিন্তু আর একটু টেনে টেনে আরও লম্বা করে নিতে হবে। দেখো এরকম চেপে চেপে এরকম টানতে হবে তোমাদেরকে, এরকম ভালোভাবে টেনে টেনে লম্বা করে নিয়ে এটা কিন্তু হাতের মধ্যে যেরকম আমি দেখাচ্ছি সেরকম তোমরা করার চেষ্টা করবে। হাতের মধ্যে এইভাবে লেচিটাকে এরকম ঘুরিয়ে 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 দেখো আমাদের একদম রেডি হয়ে গেল। এটাকে এবার হাত দিয়ে একটুখানি চেপে নিতে হবে। দেখো পুরো ভিডিওটা এরকমভাবে হাত দিয়ে এপার ওপার একদম চেপে নিতে হবে। এবার এটা কিভাবে বেলেছিল সেটা কিন্তু চলো তোমাদেরকে দেখাই। দেখো এটা কিন্তু হালকা সাদা তেল দিয়ে বেলেছিল, কারণ যেহেতু এটা কাটা কাটা থাকে এটা কিন্তু খুলে আসতে পারে, তাই জন্য তোমরা একটু হালকা সাদা তেল দিয়ে এরকম চেপে চেপে বেলে নেবে। দেখো আমাদের কিন্তু বেলা একদম রেডি। এবার এটাকে আমরা তেলটা গরম হতেই দিয়ে দিয়েছি, আর ওপর দিয়ে এরকম সাইড দিয়ে হালকা তেল ছড়িয়ে দিচ্ছিল, এপার ওপার করে তেল ছড়িয়ে দিচ্ছিল। এপিট ওপিট ভালো করে কিন্তু তোমাদেরকে ভেজে নিতে হবে, ঠিক আছে, যাতে ভেতরটা একদম ঠিকঠাকভাবে হয়ে যায়। হাই ফ্লেমে ভাজবে না, হালকা মিডিয়াম একটু ফ্লেমটা দিয়ে আর ভাজবে, যাতে ভেতরটাও হয়, কারণ ভেতরটা হতে একটু দেরি হয়। তো দেখো মা কিন্তু আলাদা একটা জায়গায় তুলে নিয়েছে। আর এটা গরম থাকা অবস্থায় কিন্তু এরকমভাবে দুদিক দিয়ে একটু চেপে চেপে করে নিতে হবে। না করলে যারা করতে পারবে না গরম না করলে হবে, বাট করে নিলে বেশি ভালো হয়। দেখো তোমরা তো দেখেই বুঝতে পেরেছো কতটা সুন্দর হয়েছে। আর এর সাথে কিন্তু আজকে আমরা খাবো তরকা। তো লাচ্ছা পরোটা হয়ে যাওয়া মাত্রই আমি আর আমার বোন কিন্তু তরকা আর লাচ্ছা পরোটা নিয়ে খেতে বসে গেছিলাম। আর ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তোর কেমন লাগলো, ও তো বলছিল ওর খুব ভালো লেগেছে। আর মেনলি মাকে আমি আর বোন বায়না করে করে করতে বলি, কারণ মা আমার আমার আর বোনেরই এইটা খুব ভালো লাগে খেতে। দেখো আমরা খেতে বসে গেছি। আর তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমাদেরকে। আর তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো, খুবই সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম, আর ট্রাই করে দেখতে পারো। আমি বলছি যে খুবই ভালো হবে, খারাপ হবে না। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।